Hello everyone, good morning সবাইকে। আমি আজকে সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে 5টা। আমি এক জায়গায় যাব, ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে আমার সাথে।
আমি এখন রেডি হয়ে গেছি, এখন আমরা যাব টোটোতে, টোটো করে স্টেশনে যাব, তারপরে ট্রেনে উঠবো, পরে দেখাচ্ছি তোমাদেরকে।
আমরা ভিডিও করছি। এখন আমরা আছি স্টেশনে। তারপর এইদিকে আমি আর আমার ছেলে স্টেশনে বসে আছি অনেকক্ষণ ধরে। ট্রেন আসার কথা ছিল 7টায়, কিন্তু ট্রেন এত লেট করেছে, 8টার পরে ঢুকেছে। এইদিকে দেখো ট্রেনে উঠতে না উঠতে আমার ছেলে ঝালমুড়ি খাওয়া শুরু করে দিয়ে। গাইস, আমরা এসেছি সেবকে, সেবক ঘুরতে এসেছি, তোমাদেরকে দেখাবো আমি কোথায় কোথায় যাই, আমার সাথে থাকো। তারপর আমরা কালী মন্দিরে ঢুকছি পুজো দেওয়ার জন্য। যেতে যেতে দেখি এখানে আবার ভিডিও করা নিষেধ আছে, তাই আমি পরে ভিডিও করতে পারিনি। পরে ব্রিজের এইদিকে আসলাম, এসে দেখি মোবাইলে একদম নেটওয়ার্ক নেই। এমনি একটা ভিডিও করে রেখেছিলাম, ওটাই আমি দিয়ে দিয়েছি। গাইস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে। সেই সকাল 6:30টায় বেরিয়েছি, এখন বাজে রাত 9টা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।